তো হ্যালো গাইস, সকাল সকাল আমি মুখ ধুয়ে স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। দেখতেই পাচ্ছ ব্রেড, কলা আর দুধ খেয়ে নিয়েছি সবাই তিনজনই। তারপরে যে রান্নার জন্য তৈরি করছি, ছোটো আলু দিয়ে পটল দিয়ে রান্না করব। এই দেখো কাতল মাছ, আলুটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব, তো রান্নাটা হয়ে যাবে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করি। তারপর আজকে ছোটো ভাইয়ের বার্থডে, তো এসে পড়েছি। এই যে আমার ভুক্কি বুনু, ভুক্কি বুনু, তো ও সব রেডি করছে, কেক দিয়ে দিল। এই যে আমার ছোটো কুট্টুস ভাইয়ের বার্থডে, তো দেখছিলাম। তো এখন কেকটা কাটা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশের বাড়ির ভাই বোনদের গেছিলো, আর আমরা এখানে আছি, বাইরের কেউ নেই, মামি, বোন এরাই আছে। তো এই দেখো রেডি করে নিয়েছি, এখন ভাইকে বসিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কেক কাটাটা হয়ে গেছে। এখন ও পায়েসটার উপরে হামলিয়ে পড়বে। ওই দেখো পায়েসটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই দেখো, এই দেখো, খাইয়ে দেওয়ার আগে ও খাচ্ছিল। তো তারপর সবাই একটু আশীর্বাদ করে দিবে, একটু গিফট দিবে, তারপর ওকে খাইয়ে দিবে পায়েস। আর সঙ্গে আছে ফিডিং বোতল। তো গ্লাসে খেতে পারে না ও, ফিডিংস বোতলেই খায়। তারপর আশীর্বাদ হয়ে গেল, এখন বেড়ে নেওয়ার পালা। তো ওই সাইডে মামি, মেজো মামি বাড়ছিল, সঙ্গে আমিও ছিলাম। এই দেখো পায়েসও খেলো, ফিডিংস বোতল থেকে জলও খেয়ে নিলো। এই যে দেখতেই পাচ্ছ কী কী আছে। তো এইসব আমরা এখন বেড়ে নিব। আর আমি কাটছিলাম কেকটা। এই দেখো টুকটুকে লাল। এখন মেজো মামি বেড়ে নিল, আমিও হাতে হাতে বেড়ে নিলাম। তো আজকের ব্লগ এই অবধি, টাটা। আর আমাকে সবাই সাবস্ক্রাইব করবে, দেখবে সবাই, রিকোয়েস্ট রইল। তার সঙ্গে একটা সেলফি উঠে নিয়েছি। বাই।